হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। পাপমোচনী একাদশীর পরে এবারে আসতে চলেছে কামদা একাদশী। তো এই কামদা একাদশী কবে পালন করতে হবে? আটই এপ্রিল না নয়ই এপ্রিল? চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী পালন করতে হবে নয়ই এপ্রিল। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত থাকায় এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী। তো এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? অমাবস্যা ও পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে পূর্বে দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে মহাদ্বাদশীতে উপবাস করতে হয়। তো আমরা এই কামদা একাদশী খুব শ্রদ্ধা ও ভক্তি সহকারে পালন করব। একাদশী নির্জলাই সর্বশ্রেষ্ঠ, কিন্তু কেউ যদি নির্জলাতে অসামর্থ্য হয় তাহলে জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা ইত্যাদি ঘি, বাদাম তেল অথবা সূর্যমুখী তেল দিয়ে অনুকল্প প্রসাদ তৈরি করে গ্রহণ করতে পারেন, কিন্তু সোয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে অন্নতে পাপ থাকে বলে তাই আমরা পঞ্চরবিশস্য বর্জন করব। ধান, গম, ভুট্টা, সরিষা ও ডাল, এই পঞ্চরবিশস্য আমরা বর্জন করব। এই একাদশী কারা কারা করতে পারে? এই একাদশী আট থেকে আশি বছর বয়স পর্যন্ত এই একাদশী পালন করতে পারেন। এবং সধবারা বা বিধবারা কি এই একাদশী পালন করতে পারে? অবশ্যই। গঙ্গা জলে স্নান করার যেমন সকলেরই অধিকার আছে, তেমনি এই একাদশী করার সকলেরই অধিকার আছে। শাস্ত্রে সধবা ও বিধবা সকলেরই একাদশী করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু যারা এই একাদশী পালন করেন না তাদেরকে বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। তাই এই একাদশী পালন করা অতি আবশ্যক। এখনও পর্যন্ত যারা একাদশী পালন করেননি, এই কামদা একাদশী থেকেই একাদশী পালন করা আরম্ভ করে দিন। ভোরে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয় এবং ভগবানের চরণে প্রার্থনা জানাতে হয়, যেমন আমি এই মঙ্গলময়ী একাদশী খুব সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীর দিনে গায়ে সাবান মাখা, তেল মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এবং সংসারের আলাপাদি নিষেধ। কি আমরা একাদশীর মাহাত্ম্য ও পালনের সময়সূচি আলোচনা করি। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন।
পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বাকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত এক গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের যে ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে তার মুনির কাছে হাজির হলো। চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্রে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়েই রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ? এ তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্যই এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যের ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল।
তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই এই কথা উচ্চারণ মাত্রই ললিত সম্পূর্ণ শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোক গমন করল। মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ পিশাচক ও পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং খুব সুন্দরভাবে সবাই একাদশী পালন করবে, অধিক অধিক হরিনাম করবে, হরিনাম সংকীর্তন করবে, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ ও শ্রবণ করবে। কারণ একাদশীর দিনে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলে ও শ্রবণ করলে পৃথিবী দানের মতো ফল লাভ হয়। তাই একাদশীর দিনে শ্রীমদ্ ভগবদ্গীতা অবশ্য পাঠ ও শ্রবণ করবে এবং একাদশীর মাহাত্ম্য, শ্রীকৃষ্ণের একশত আট নাম, চৈতন্য চরিতামৃত পাঠ ও শ্রবণ করবে এবং সারা দিনটি হরির নাম দিয়ে অতিবাহিত করবে। তো আজকে আমরা কামদা একাদশীর পালনের সময়সূচিটি জেনে নেব। পালনের সময়সূচি হলো ভোর পাঁচটা কুড়ি মিনিট থেকে নটা বত্রিশ মিনিটের মধ্যে আমরা পালনটি সেরে নেব।